আসসালামু আলাইকুম, কথা বলছি Doctor Tanjin Afrin, consultant hematologist of Concord Diagnostic and Molecular Lab, যেটা বিগত বছরগুলোতে ডিএমএফআর মলিকুলার ল্যাব এবং ডায়াগনস্টিক নামে পরিচিত ছিল। হেমাটোলজি বা যে রক্তরোগের মধ্যে আসলে অনেক ধরনের রোগ রয়েছে, তো যদি আমরা মোটা দাগে ভাগ করি তিন ভাগে ভাগ করতে পারি। প্রথমেই আসা যাক লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিন কমে গেলে, যেটা আমরা রক্ত স্বল্পতা বলে থাকি। এটার আসলে অনেকগুলো কারণ রয়েছে, যেমন হতে পারে যে আয়রনের ঘাটতিজনিত কারণ, অথবা ভিটামিন বি টুয়েলভ এবং ফোলেটের ঘাটতিজনিত কারণে রক্ত স্বল্পতা, যেটাকে আমরা মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বলে থাকি। আরেকটা রোগ আছে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, যেটা কিন্তু বাংলাদেশে বেশ কমন। এছাড়াও আছে thalassemia, sideroblastic anemia, P N H, autoimmune hemolytic anemia, যেখানে রক্তের কোষগুলো ভেঙে যায়। তো এ সকল রোগে কিন্তু রোগীগুলো আমাদের কাছে রক্ত স্বল্পতা নিয়ে প্রেজেন্ট করেন এবং সে তখন আমরা রোগীদেরকে কী কারণে তার রক্ত স্বল্পতা হয়েছে সেটা নির্ণয় করে তার চিকিৎসা দিয়ে থাকি। এরপরে আসা যাক শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, যেটা অপরিণত এবং অস্বাভাবিক বৃদ্ধিকে আমরা ক্যান্সার বলে থাকি। তো ব্লাড ক্যান্সারের মধ্যে তিনটা মেইন ক্যান্সার হলো আমাদের লিউকেমিয়া, লিম্ফোমা এবং মাল্টিপল মাইলোমা। এছাড়াও এক ধরনের রোগ আছে যেটাকে আমরা মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম বলি, যেটা আসলে ঠিক ক্যান্সার না, ক্যান্সারের ঠিক আগের অবস্থাটা। এছাড়াও আছে মাইলোপ্রোলিফারেটিভ নিওপ্লাজম, যেখানে রক্তের কণিকাগুলো অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং এটার মধ্যেও কিন্তু প্রায় চার পাঁচ ধরনের রোগ আছে, যেমন পলিসাইথেমিয়া ভেরা, যেখানে রোগীর হিমোগ্লোবিনটা অনেক বেড়ে যায়, এসেনশিয়াল থ্রম্বোসাইথেমিয়া, যেখানে রোগীর প্লেটলেটটা বেড়ে যায়, আবার আছে সিএমএল, যেটাও এক ধরনের ক্রনিক লিউকেমিয়া। এছাড়াও আরেক ধরনের রক্তের রোগ হচ্ছে রক্তক্ষরণজনিত সমস্যা বা ব্লিডিং ডিসঅর্ডার। এটার মধ্যেও আসলে অনেক ধরনের রোগী আছে, বাট সবচেয়ে কমন যে দুটোর কথা আমি বলতে চাই সেটা হচ্ছে আইটিপি, যেটাকে যেখানে পেশেন্টের প্লেটলেটটা কমে যায়, এবং আরেকটা হচ্ছে হিমোফিলিয়া, যেখানে রোগীর মানে ফ্যাক্টর রোগের যে ফ্যাক্টরের ঘাটতিজনিত কারণে রক্তক্ষরণ হয়, হিমোফিলিয়া এ এবং হিমোফিলিয়া বি। তো এই কনকর্ড ডায়াগনস্টিক এবং মলিকুলার ল্যাবে কিন্তু আপনি এই সকল রক্তরোগের জন্য একজন হেমাটোলজিস্টের কনসালটেশন সহ যা যা পরীক্ষা লাগে রোগ নির্ণয় করতে, সেটা নর্মাল সিবিসি পিবিএফ থেকে শুরু করে ফ্যাক্টর অ্যাসে অথবা ব্লাড ক্যান্সার নির্ণয়ের জন্য যে স্পেশাল পরীক্ষা, ফ্লো সাইটোমেট্রি এবং মলিকুলার জেনেটিক্স বা সাইটোজেনেটিক্স পরীক্ষা, সবগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। যে এই এই স্যাম্পলগুলো কিন্তু আমাদের আগে ইন্ডিয়াতে পাঠাতে হতো, অনেক সময় স্যাম্পলগুলো ডিজেনারেট হয়ে যেত এবং আমরা রিপোর্টগুলো অ্যাকুরেটলি পেতাম না। কিন্তু বিগত পাঁচ বছর ধরে কিন্তু এই মলিকুলার ল্যাবটি এই রিপোর্টগুলোকে অ্যাকুরেটলি এবং টাইমলি রিপোর্ট প্রদানের মাধ্যমে রোগীদের পাশে সাহায্য করে যাচ্ছে এবং আমি আশা করছি আগামী বছরগুলোতেও এই সেবা অব্যাহত থাকবে। তো নতুন বছর অনেক অনেক শুভকামনা, সবাই সুস্থ থাকুন, ভালো ভালো থাকুন, ধন্যবাদ।